মাহফুজ ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাইয়া, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার প্রশ্নটি হচ্ছে, আমরা আধুনিক বিজ্ঞান দ্বারা জানতে পারি যে উম মধু তৈরি এবং সংগ্রহের সমস্ত কাজ নারী মৌমাছিরা করে থাকে। আর কোরআনে সূরা নাহলে নাকি এটা বলা হয়েছে?
সূরা নাহলে এরকম বলা হয় নাই। আরবি ভাষায় মৌমাছি এটা ইটসেলফ একটা স্ত্রীবাচক শব্দ। ভাই ফুফু শব্দ করেন না।
মানে
ভাই ফুফু শব্দ করেন না, ফুফু শব্দ করেন না। না মানে মাইক্রোফোনটা মুখের থেকে সরান, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আ আরবি ভাষাতে নারী শব্দটা ইটসেলফ একটা স্ত্রীবাচক শব্দ। যদি কাউকে ক্রেডিট দিতেই হয় তাহলে আরবি ভাষাতে এই না মানে মৌমাছি শব্দটা যে স্ত্রীবাচক শব্দ, এইটা যে বানাইছে তারে ধইরা একটা ক্রেডিট দিতে হবে। তাইলে তারে ধরতে হবে যে সে আল্লাহর নবী। মুহাম্মদ তো ওই যে প্রচলিত এই আরবি ভাষার ওই ওয়ার্ডটা ব্যবহার করছে। এই ওয়ার্ডটা ইটসেলফ একটা স্ত্রীবাচক শব্দ। এবার বলেন।
ভাই, তার আগে যে ফিমেল ইয়েরা, যে ফিমেল মৌমাছিরা যে মধু সংগ্রহ করে, এটা যে এর আগে মানুষ জানতো না। How do you know, Asif ভাই?
অবশ্যই, অবশ্যই মানুষ জানতো। মানুষ এই যে যারা মধুর ব্যবসা করত তারা অবশ্যই এই জিনিসগুলা জানতো। তারা এই জিনিসগুলো অবজার্ভ করছে। অবশ্যই জানতো। জানবে না কেন?
যদি জেনে থাকে তাহলে মিরাক্কল কোথায়?
<chuckles> ভাই ১৪৫০ বছর আগে, এর আগে মানুষ কিছুই জানত না। মানে ঘুমের থেকে মাত্র উঠছিল ১৪৫০ বছর আগে। এর আগে মানুষ কেউ কিছু জানত না। মাহফুজ ইসলাম, আপনি কি মানে আপনার আপনার পড়ালেখা কতদূর একটু বলেন তো?
হ্যাঁ। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি।
আচ্ছা। কিন্তু ভাই আপনার এই যে এই সমস্ত খুবই বোকা, বোকা লেভেলের কথাবার্তা এগুলো আসলে। আপনার কি আর কোন প্রশ্ন আছে বলেন?
না, আর কোনো প্রশ্ন নাই।
আচ্ছা, আপনি যখন এই ধরনের কিছু দাবি দাওয়া শুনবেন তখন একটু যাচাই করে দেখবেন। ঠিক আছে?
না, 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 আমি তো ভাই আস্তিক না।
আস্তিক হন, ফাস্তিক হন, জাস্তিক হন, যাই জাস্তিকই হন, সেটা দিয়ে তো আমার কাছে জানার দরকার নেই ভাই। আমার জানার দরকার আপনি
না, না, আমি এগুলা যাচাই করছি সেজন্যই বললাম আরকি।
যখন আপনি কোন একটা এই ধরনের দাবি শুনবেন তখন একটু ভালো করে যুক্তি দিয়ে যাচাই করে দেখবেন।
হ্যাঁ।
যাচাই করে দেখাটাই হচ্ছে সত্যে সত্যে উপনীত হওয়ার সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে যাচাই করে দেখা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে মৌমাছির যে কথাটা বলা হচ্ছে সেই মৌমাছি শব্দটা ইটসেলফ আরবি ভাষাতে, ভাষার ভিতরে অনেকগুলা ভাষা আছে পৃথিবীতে যেই ভাষাগুলাতে প্রত্যেকটা জিনিসের একটা লিঙ্গ থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
যেমন জার্মান ভাষাতে চেয়ার টেবিল, তারপরে হচ্ছে পাংখা, তারপরে হচ্ছে গিয়ে রাস্তাঘাট, এগুলো সবকিছুর একটা লিঙ্গ আছে। কিছু আছে ছেলে লিঙ্গ, কিছু আছে নারী লিঙ্গ, কিছু আছে নিউট্রাল। ঠিক আছে? এগুলা অনেক ভাষার বৈশিষ্ট্য। বুঝতে পেরেছেন? জার্মান ভাষা যদি আপনি দেখেন তাইলে আপনি জার্মান ভাষাতেও দেখবেন যে প্রত্যেকটা জিনিসের যে নাম সেই নামের একটা লিঙ্গ আছে।
হ্যাঁ।
এখন এই জিনিস এটা আরবি ভাষাতেও আছে। এখন এই মৌমাছি যে শব্দটা আরবিতে সেই শব্দটা ইটসেলফ একটা ফিমেল মানে ফেমিনিন শব্দ। এইটা আ আ এবং কোরআনে ওই শব্দটাই ব্যবহার করা হয়েছে। ঠিক আছে?
মানে মানে এখানে কি পুরুষ মৌমাছি বলতে কিছু বলা যায় না নাকি?
পুরুষ মানে ওই যেই ভাষাগুলাতে এইরকম আছে সেখানে পুরুষ মৌমাছি বলতে হইলেও সেই মৌমাছি শব্দটা ফেমিনিনই থাকবে। পুরুষ মৌমাছি আপনি বলতে পারবেন, কিন্তু মৌমাছি জিনিসটা ফেমিনিনই থাকবে।
মানে পুরুষ মৌমাছি বললেও ওখানে ফেমিনিন বোঝাবো নাকি?
মানে মৌমাছি জিনিসটা তখন ফেমিনিনই থাকবে। ওইটাকে বইলা বইলা দিতে হবে যে সে এটা হচ্ছে একটা পুরুষ। কিন্তু শব্দটার ইটসেলফ লিঙ্গ থাকে। আপনি একটু এটা নিয়ে পড়েন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ভাই।
দরকার হলে ChatGPT কে জিজ্ঞেস করেন যে কিছু, কিছু ভাষাতে ওয়ার্ডের
হ্যাঁ, এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি। হ্যাঁ, ChatGPT আমাকে, হ্যাঁ, বলেন বলেন।
হ্যাঁ, কিছু, কিছু ভাষাতে ওয়ার্ডের কিছু, কিছু মানে ওদের যে ইয়াগুলা সেই গুলার প্রত্যেকটারই কিছু লিঙ্গ থাকে। এটা যে আদি মানে যেই পুরনো যে ভাষাগুলা সেই পুরনো ভাষাতে এই প্র্যাকটিসটা বেশি দেখা যায়।
হুম, হুম।
যেই ভাষাগুলো নতুন হইছে সেই ভাষাগুলাতে এই প্র্যাকটিসটা দেখা যায় না। পুরনো যে অনেক প্রাচীন যে ভাষাগুলা সেই ভাষাগুলাতে এই প্রকরণটা দেখা যায়। আপনি এই জিনিসটা একটু পড়ালেখা করেন, তারপরে আপনি আবারও যুক্ত হয়েন। ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ ভাই, আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা বলেন।
মানে কোরআনে নাকি একটা ভবিষ্যৎবাণী দেওয়া আছে যে রোমানরা নাকি পারস্যরা মানে হারছিল, কে যেন হারছিল।
এটা তো যে কেউ ভবিষ্যৎবাণী করতে পারে।
যে
আমেরিকা একদিন হারবে এটা আমি বইলা দিলাম। শুনেন, আমেরিকা একদিন যুদ্ধে হারবে। হ্যাঁ, এখন যদি মনে করেন আজ থেকে ৫০ বছর পরে আমেরিকা কোন যুদ্ধে হারে, তাইলে কি আমি নবী হিসেবে প্রমাণিত হব?
হুম, হুম। না, না।
পৃথিবীতে সমস্ত সাম্রাজ্য যতগুলা সাম্রাজ্য গঠিত হইছে সবগুলা সাম্রাজ্যই একটা সময় কাল পরে সেগুলা ধ্বংস হইছে। এটা প্রাচীন মনে করেন পার্সিয়ান যে এম্পায়ার ছিল, যে পার্সিয়ান এম্পায়ার ছিল সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করছিল পার্সিয়ান এম্পায়ার। সেই পার্সিয়ান এম্পায়ারও একদিন ধ্বংস হইছে। রোমান এম্পায়ার যেই এম্পায়ার সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করছিল। আলেকজান্ডার the great যে হচ্ছে গিয়ে একটা সময় সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করছিল। তৈমুর লং, আ আ চেঙ্গিস খান এরা যারা, যারা ছিল তারা সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করছিল। কিন্তু একটা সময় তাদের পতন ঘটছে। সেই সাম্রাজ্যগুলার আসলে পতন ঘটে, এটাই স্বাভাবিক। এটার ভিতরে কোন ভবিষ্যৎবাণী নাই ভাই। সাম্রাজ্যগুলো একদিন ধ্বংস হয়ে যাবে। নতুন সাম্রাজ্য গঠন হবে। এটাই মানে পৃথিবীর নিয়ম। ইতিহাসের থেকে আমরা এই জিনিসটাই শিখি। ঠিক আছে মাহফুজ ইসলাম ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। তাহলে ফারাজ ভাই আপনি কি কিছুক্ষণ যুক্ত-টুক্ত করবেন? কথা-টথা বলবেন?
কি ভাই?
তাহলে আমি একটু ঘুরে টুরে আসি।
ওকে, ওকে। শাহিন, শাহিন আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
হ্যালো ভাইয়া।
হ্যালো, হ্যালো, জি ভাই শোনা যাচ্ছে, বলুন। বলুন ভাই, আপনাকে শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ। ভাইয়া কথা হচ্ছে আমার প্রশ্নটা সঠিক হচ্ছে কিনা আমি বলে নেই একটু। যদি স্রষ্টা না থাকে তাহলে পরকালও থাকলো না। পরকাল যদি না থাকে তাহলে মানুষের চূড়ান্ত উদ্দেশ্যটা কি?
হ্যাঁ।
আমি মানে শেষ করিনি প্রশ্নটা। মানে আমি কেন বলতেছি যেমন পৃথিবী একটা স্রোতের দিকে যায়। যেমন বাংলাদেশে কি মাওলানা, মুফতি এটা একটা স্রোত, ইসলামিক স্রোত।
তাই।
এখন আমেরিকায় কি, আমেরিকা হচ্ছে সেকুলারিজম।
আচ্ছা।
যেমন আবার হিন্দু দেশে কি মানে সরি ইন্ডিয়ায় কি, ইন্ডিয়ায় হয় হিন্দু ধর্মের স্রোত। এখন যেমন কেউ যদি নাস্তিক হয়, শুধু নাস্তিক হয়ে যেমন ভাই আপনারা যেমন কি বলতে গেলে কি আপনারা নাস্তিকতা একটা পেশাগত হিসেবে দেখতেছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তাই নাকি ভুল বললাম? তাই যদি হয় মনে করেন অনেকে তো জি, জি।
বুঝি নাই। লাস্টে কি, লাস্টে বুঝি নাই, নাস্তিকতা নাকি বলেন?
লাস্টে বললাম ভাইয়া যেমন ইয়া আসিফ ভাইয়া বলে যেমন কথাগুলো বলে উনি তো নাস্তিকতা একটা পেশাগত দিক দিয়ে বলে না উনি? উনি যেই যা করে।
নাস্তিক
মানে উনি অ্যাক্টিভিস্ট তাই না?
অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট হলে কি বলে একটা পেশা হয়, পেশা।
না মানে আমি ধারণা করে বলতেছিলাম যে আমি মানে নাস্তিক হয়ে নাস্তিকতার জ্ঞান মানে মানে
আপনার কোশ্চেনটা কোশ্চেনটা কি ভাই? কোশ্চেনটা কি আপনার?
আমি আর ১ মিনিট দিন আমি বলতেছি। মানে আমি কি বলতে চাচ্ছি যে আমি
এর আগে আপনি যুক্ত হয়েছিলেন না? এর আগের বার গুড় গুড় গুড়া গুড়া ফেলাইছিলেন সবকিছু, তাই না? লাস্ট লাইভে যুক্ত হয়েছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি লাস্ট লাইভে আপনি যে জাস্টিস টাস্টিস নিয়ে কথা বলছিলেন, যে ইয়ে না,
হ্যাঁ, হ্যাঁ হয়েছি। আমি আরো বলতে চাইছিলাম, পরে ভাবলাম একটু আচ্ছা ঠিক আছে।
একটু একটু ইয়ে করে একটু আমি আপনার একটু কাজ করি, একটু ব্যাকে রাখি।
পরে আবার বলবো।
এটা খাতা কলম নেন, খাতা কলম নিয়ে ওটার মধ্যে লেখেন যে আপনার কোশ্চেনটা কি। একটা এক দুই লাইনের মধ্যে আপনার কোশ্চেনটা লেখেন।
এটা কোয়েশ্চেন ভাইয়া আমি সাজিয়ে ফেলেছি। আমাকে মানে একটু বলতে দেন, আমি শেষ করতেছি আমি।
তাহলে তাহলে আমি আপনাকে 30 সেকেন্ড দিচ্ছি, আপনি 30 সেকেন্ডের মধ্যে আপনার কোশ্চেনটা করেন।
আমি কি বলতে
কোশ্চেন করতে 30 সেকেন্ডের বেশি লাগবে না।
আচ্ছা ঠিক আছে। কোয়েশ্চেনটা বলতেছি।
I want a proper question.
আমি বলতেছি ওকে, ওকে। আমি বলতেছি যদি চূড়ান্ত উদ্দেশ্য না থাকে মানুষের, তাহলে একটি জীবন যেমন আমি জন্ম নিয়েছি, আমি কেন শুধু, শুধু আম অ্যা কি বলে স্রোতের বাইরে যাব? যেমন আমি যেমন ইসলাম নিয়ে সবাই বলছে আমি ইসলামের বিরুদ্ধে গিয়ে কেন আমি নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলবো? এতে আমার লাভ কি হবে? আমি কি কিছু পেলাম? আমি নিজের জীবনে অশান্তি পেলাম। আমার পক্ষেও কেউ কথা বলবে না আমি যদি নাস্তিক হই। আমার পক্ষে কেউ কি বলে আ আ সরাসরি কেউ কথা বলতে ভয় পাবে। মানে আমি পুরো একা হয়ে যাব। সামাজিকভাবে আমি একা হয়ে যাব। সমাজ আমাকে বয়কট করবে। তাহলে এতে আমার কি লাভ হবে? আমি সঠিক কথা বলতেছি। হাজার জনের মধ্যে যদি আমি সঠিক হই, আমি সঠিক হয়ে আমি কি লাভ পেলাম? আমি ওদেরকে এত জ্ঞানের কথা বললাম, সত্যি কথা বললাম। ঠিক আছে? ওরা মনে করলো আমি ভুল, আমাকে সমাজ থেকে বয়কট করলো, আমার পরিবার থেকে বয়কট করলো।
আচ্ছা, আচ্ছা, ডান ভাই, ডান।
ওকে।
ডান, আপনার সময় শেষ ভাই। হয় না নাস্তিক, that's it. আর কোন কোশ্চেন আছে ভাই?
আর কোন আরো কোয়েশ্চেন আছে? মানে কি আমি এখনই বলবো?
আচ্ছা, ১০ সেকেন্ডের মধ্যে বলেন ভাইয়া।
১০ সেকেন্ড, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ ভাইয়া, মানে বলতেছি সায়েন্স কি কোন জিনিসের চূড়ান্ত কারণ জি, জি।
1, 2, 3, 4। আপনি বলেন, আপনি বলেন সায়েন্স কি কোনো জিনিসের চূড়ান্ত কি?
হ্যাঁ, সরি। সায়েন্স কি কোন জিনিসের চূড়ান্ত কারণ কি বের করতে পারছে? আমার মনে হয় সায়েন্স কোন জিনিসের চূড়ান্ত কারণ বের করতে পারেনি। সায়েন্স বের করতে পেরেছে যে কোন জিনিস কিভাবে হয়।
আপনি কোশ্চেন দিয়ে উত্তর নিজে দিতে যাচ্ছেন এরকম কিছু?
না, না ভাই, মানে আমি আমি বলতেছি যে হ্যাঁ, আমি যেমন বলতেছিলাম যে কিভাবে হয় তাই ব্যাখ্যা করতে পারে, তাই না? তাহলে মহাবিশ্ব যে যখন শুরু হয়েছিল তার ১ম কারণটা কি হতে পারে? প্রত্যেকটা জিনিস যদি কিভাবে হয়?
জানি না ভাই।
আমি
আর কোনো কোশ্চেন আছে ভাই?
এ বিষয়ে ফারাজ ভাই, এ বিষয়ে আমাদের এলাকার একটা ন্যাংটা পাগল ছিল। সে একটা খুবই গুরুত্বপূর্ণ মানে আয়াত বলেছেন। তিনি বলেছেন, একটা ব্যাঙ পাত দিয়ে মহাবিশ্বের উৎপত্তি ঘটিয়েছে। এখন সায়েন্স তো ভাই সীমাবদ্ধ। সায়েন্স তো অনেক কিছুর উত্তর দিতে পারতেছে না। আমি তো ভাই ওই ন্যাংটা পাগলের কথাটাই মনে করি যে সঠিক সে ব্যাখ্যাটা দিতে পেরেছে। সায়েন্স দেখেন, সায়েন্স কত বড় ফাজিল। যেটা সে প্রমাণ পায় না সেটা সে বলে যে আমি জানি না এ বিষয়ে। দেখেন সে বলে জানি না। কত বড় বেকুব দেখেন। কিন্তু আমাদের এই এলাকার যে ন্যাংটা পাগলটা দেখেন, সে কিন্তু সব জানে, হ্যাঁ? সে তারে যেই প্রশ্ন করবেন, ফটাফট উত্তর দিয়ে দিবে, হ্যাঁ? এটা জানুক না জানুক, পারুক না পারুক উত্তর কিন্তু সে দিয়ে দিবে, হ্যাঁ? আর এই যে উত্তর যে দিছে, উত্তর সে দিতে পারছে, এটা তো আ আ শাহীন, আপনার এখান থেকে ইকো হচ্ছে।
আর
আপনাকে মিউট করে দিলাম। যে এই যে জানুক কি না জানুক, পারুক কি না পারুক যে বইলা দিলাম একটা, এটা তো ভাই যে কেউ বলতে পারে। এটা তো আমাদের এলাকার ওই ন্যাংটা পাগলও কইতে পারে।
আসিফ ভাই, এই যে ৩-৪ লাইন ধরে ব্যাক ব্যাক, সরি, এবার বলা উচিত না।
কিন্তু হ্যাঁ, বলেন।
৩-৪ লাইন ধরে ঘুরায় ফেরায় যে বলে যে ফার্স্ট কজটা কি? এটা কি সরাসরি বলা যায় না যে ভাই আমাদের ইউনিভার্সের যে বিগিনিং এটার প্রথম কজটা কি?
সেটাই তো, সেটাই তো। কিন্তু এই সায়েন্স তো অনেক ভাই পারে না। ওরা তো মানে পারে না, পারে না, পারে না, সায়েন্স পারে না, হ্যাঁ। কিন্তু সায়েন্স যেভাবে কাজ
রিয়ালিটি সম্পর্কে কোনো কিছু যদি আপনি জানতে চান, রিয়ালিটি সম্পর্কে আপনি যদি অ্যাস্ট্রোফিজিক্স সম্পর্কে কোনো কিছু নিয়ে জানতে চান, এগুলো তো আপনার অ্যাস্ট্রোফিজিক্স এর বিষয়। এগুলো নিয়ে যদি কোনো কিছু জানতে চান, আপনার সায়েন্স থেকে জানতে হবে, সায়েন্টিস্টরাই জানাবে। কোনো এছাড়া আর কোনো ঘোড়ার ডিম আপনারা জানাইতে পারবে না। আর কোনো প্রশ্ন আছে শাহিন ভাইয়া?
কা না, কারণ হচ্ছে না, কারণ হচ্ছে ফারাজ ভাই অন্যরাও তো শুনতেছে।
না আসিফ ভাই বাদ দেন, এত এত বোঝান না।
অন্যদেরও তো বলতে হবে।
অন্যরা তো শুনতেছে, আচ্ছা।
শাহীন, আপনাকে একটু মিউট করে রাখি। কারণ সায়েন্স আমাদেরকে যেই ইনফরমেশন গুলা দেয়, সেই ইনফরমেশন গুলা তারা প্রমাণের ভিত্তিতে আমাদেরকে দেয়। আমাদেরকে প্রমাণ প্রুফ করে দেয়। যে যেই জিনিসটাই তারা বলুক না কেন সেই জিনিসটার সপক্ষে তারা আমাদেরকে এভিডেন্স দেয়। সেই এভিডেন্স এর সাপেক্ষে সায়েন্স একটা কনক্লুশন এ আসে। এই কারণে সায়েন্স হচ্ছে একটা রিলায়েবল মেথড। জ্ঞান অর্জনের জন্য একটা রিলায়েবল মেথড হচ্ছে সায়েন্স। কারণ হচ্ছে সায়েন্স অনেক পরীক্ষা-নিরীক্ষা করে, প্রমাণ উপস্থাপন করে, যুক্তি উপস্থাপন করে, সেগুলোর সাপেক্ষে তারা সিদ্ধান্তে আসে। এই কারণে এই জিনিসটা হচ্ছে রিলায়েবল মেথড। কিন্তু অন্য যে সমস্ত পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলা রিলায়েবল পদ্ধতি না। আপনি চাইলে অন্ধবিশ্বাস করতেই পারেন যে একটা আপনার এলাকার ন্যাংটা পাগল হেরা গুহার ভিতরে ঢুইকা বাইরা কইছে, গাঞ্জা-গুঞ্জা খায়া বাইরা কইছে যে একটা ব্যাঙে পাত দিয়া মহাবিশ্বের উৎপত্তি ঘটাইছে। এখন এই কথার সপক্ষে তো কোনো এভিডেন্স নাই। এই কথার সপক্ষে তো কোনো যুক্তি নাই। এইসব কথার সপক্ষে তো কোনো প্রমাণ নাই। হ্যাঁ, সায়েন্সকে যদি জিজ্ঞেস করেন এই বিষয়ে, সায়েন্স বলবে যে, "ভাই, আমি তো অনেক গবেষণা করলাম, গবেষণা করে পাইলাম না কিছু। না, এই বিষয়ে আমি বলতে পারছি না ভাই। আমি সরি, আমি এই বিষয়ে এখন সিদ্ধান্ত দিতে পারছি না। আমার কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ নাই। আমি আপনাকে কিছু জানাইতে পারতেছি না।" আর যদি আপনি ওই ন্যাংটা পাগলের কাছে যান, ন্যাংটা পাগলে দেখবেন সব কয়ে দিছে। "আরে বেটা, ব্যাঙে পাদ দিছে, হেন দিয়া মহাবিশ্ব বাইরা গেছে। জানোস? আমি কইতাছি। হ।" এই ব্যাটা যখন কথাটা বলল তখন তো সে কোন প্রমাণ দিল না। এখন এই ২ টা কথার ২ জনের ভিতরে সায়েন্স, হ্যাঁ, সায়েন্স বলতে পারে নাই, অনেক কিছু বলতে পারে না। কিন্তু সে অনেস্ট, সে যেটা বলে সেটা বুঝে শুনে বলে। আর আরেক পক্ষে আছে এলাকার ন্যাংটা পাগল। সে গাঞ্জা-গুঞ্জা খাইয়া হেরা পর্বতের গুহা থেকে বাইরায়া একটা পট, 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 পট করে একটা কিছু বইলা ফেলায়। এই ব্যাটার উপরে তো আমরা রিলাই করতে পারি না, নির্ভর করতে পারি না যে সে কি কইল না, না কইল। এখন এরকমের একটা ন্যাংটা পাগল হইতেছে নবী মোহাম্মদ। সে হেরা পর্বতের গুহা থেকে বাইরা কইছে যে সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়া ইবাদত বন্দেগী করে, আবার সকালবেলা সে বাইরায়। এই কথা তো সায়েন্টিস্টরা বলবে না। সায়েন্টিস্টরা তো কখনো এই ধরনের উদ্ভট গাঁজাখুরি কথাবার্তা বলবে না ভাই। এই ধরনের কথাবার্তা হেরা গুহার গাঞ্জা খাইয়া নবী মোহাম্মদের মতো একটা পেডোফাইলই বলতে পারে। এছাড়া তো সায়েন্টিস্টদের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে কন তো দেখি সূর্য রাইতের বেলা কই যায়? সায়েন্স বলবে সূর্য তো রাতের বেলা কোথাও যায় না ভাই। এটা আপনাকে বলবে। এখন আপনার কাছে যদি সেটা রিলায়েবল মেথড হয় যে আমাগো ন্যাংটা পাগলে কি কইছে, সেটা যদি সে উত্তর যেহেতু দিতে পারছে সেহেতু তার উত্তরটাতে যদি আপনি সন্তুষ্ট হন তাহলে তো হইতেই পারেন। সেখানে তো আপনাকে কেউ বাধা দিবে না। সায়েন্স তো কখনো বলবে না আপনাকে যে সায়েন্সরে অ্যাকসেপ্ট না করলে কল্লা উড়াইয়া দিমু। হুম? মানে সাতিমে সায়েন্স, তুই সাতিমে সায়েন্স হইছস, তুই সায়েন্সের সমালোচনা করছস, তুই সাতিমে সায়েন্স, তোর এখন কল্লা উড়াইয়া দেওয়া ওয়াজিব হয়ে গেছে। এই কথা তো সায়েন্স বলবে না। এই কথা বলবে লুচ্চা নবী মোহাম্মদ এই কথা বলবে। হ্যাঁ, শাহীন সাহেব বলেন এবার।
হ্যাঁ, শাহীন সাহেব বলেন এবার। <clears throat> ভাইয়া ১ম আচ্ছা আরেকটা প্রশ্ন ছিল আমার লাস্ট। মানে এটা যে কতটা যৌক্তিক আমি জানি না। মানে আমার মনের প্রশ্ন আমি তাই করছি। আপনারা যদি মতামত দিবেন। যেমন একটা সময় ছিল যে আইনস্টাইনের কি বলে রিলেটিভিটি, থিওরি অফ রিলেটিভিটি, মানে উনি ওই যে ব্লাক হোলের যে প্রমাণটা দিয়েছিলেন ওটা একটা থিওরি ছিল। আমি এখানে মানে ধর্ম নিয়ে প্রশ্ন করছি, আমি আল্লাহকে প্রমাণ করার চেষ্টা করছি।
ব্লাক হোলের প্রমাণটা দিয়েছিলেন সেটা একটা থিওরি ছিল। ভাই, একদম মানে এই যেই জিনিস জানেন না সেই জিনিস ভাই বইলেন না।
জি।
হ্যাঁ? আল্লাহর ওয়াস্তে সেই জিনিসটা বইলেন না। যে জিনিসটা জানেন না, যে জিনিসটা সম্পর্কে আপনার পড়ালেখা নাই সেটা বইলেন না। হ্যাঁ? আপনি যদি কোন প্রশ্ন থাকে এরকম, আপনার প্রশ্নটা আমি বুঝতে পারছি। আপনার প্রশ্নটা হচ্ছে যে হয়তো আগে একটা জিনিস মানে বিজ্ঞানীদের কাছে অ্যাকসেপ্টেড ছিল, পরবর্তীতে সেটা রিজেক্ট হয়ে গেছে। এই ধরনের একটা প্রশ্নই আপনি আল্টিমেটলি করবেন। কিন্তু প্রশ্নটা করতে গিয়ে যেই মানে খিচুড়িটা পাকাইতেছেন, সেই খিচুড়ির ভিতরে অনেক ধরনের উদ্ভট সমস্ত কথাবার্তা বইলা ফেলতেছেন। এই সমস্ত উদ্ভট মানে গাঞ্জাখুরি অশিক্ষিতের মতো কথাবার্তাগুলা না বইলা, আপনি যে পয়েন্টটা মেক করতে চান, যদি আপনি এই রকমের পয়েন্ট থাকে যে আগে একটা বিজ্ঞানীদের একটা কমন আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেই আন্ডারস্ট্যান্ডিংটা ভবিষ্যতে চেঞ্জ হয়ে গেছে। নতুন একটা আন্ডারস্ট্যান্ডিং হইছে। এইটা যদি আপনার পয়েন্ট থাকে তাহলে সেটা বলেন, সেটা সরাসরি বলেন, হ্যাঁ?
আমি বলতে চাচ্ছি আইনস্টাইন বলেছিল ব্ল্যাক হোল নামে একটি জিনিস মহাবিশ্বে অবস্থান করে। কিন্তু উনি সেটা প্রমাণ করতে পারেননি। ক্রিয়েটরের ক্ষেত্রে কি সেটা এমনটা কি চিন্তা করা যেতে পারে?
যেই যখন কোন কিছু প্রমাণ করা যাবে।
যে করা যাবে?
ভাই আপনাকে একটু মিউট করে দেই ভাই, আপনার ঐখান থেকে প্রচন্ড ইকো হচ্ছে, আপনি আনমিউট করেন না।
ভাই, আপনাকে একটু মিউট করে।
যখন একটা জিনিসের প্রমাণ পাওয়া যাবে, তখন শুধুমাত্র সেই জিনিসটার প্রমাণের সাপেক্ষে সেই জিনিসটাকে একসেপ্ট করাটা যৌক্তিক। প্রমাণ ছাড়া ভবিষ্যতে যদি প্রমাণ পাওয়া যায়, এটার উপরে ভিত্তি করে কোন যৌক্তিক সিদ্ধান্তে আসা যায় না। যদি আমরা এই মেথডটাকে, আপনার এই মেথডটাকে যে ভবিষ্যতে যদি জানা যায়, তাইলে আমরা এখনই বিশ্বাস করে লই। এই মেথডটা যদি আমরা সব জায়গায় এপ্লাই করা শুরু করি তাহলে একটা বিরাট বিপদ হবে। মনে করেন আপনাকে আমি বললাম যে, "শাহীন ভাই, গত জন্মে তো আপনি আমার থেকে ৳১০,০০,০০,০০০ ধার নিছিলেন, কিন্তু ধারের টাকাটা ফেরত দেন নাই। এখন আমারে ফেরত দেন।" এখন যদি আপনার মেথডটা এখানে ব্যবহার করি যে ভবিষ্যতে যদি ভাই জানা যায় যে আমি যেটা কইতাছি এটা সত্য ছিল। আসলেই গত জন্মে আপনি আমারে আজকে যে আমি প্রমাণ দিতে পারতাছি না, আজকে আমি প্রমাণ করতে পারতাছি না। কিন্তু ভবিষ্যতে যদি এটা জানা যায়, তাইলে ভাই টাকাটা এখন দিয়া দেন। আপনি কি ভবিষ্যতে যদি জানা যায়, এটার উপরে ভবিষ্যতে যদি মানে আপনার কাছে যদি প্রমাণ হয়ে যায়, এটার উপর ভিত্তি করে আজকে কি আপনি আমাকে ৳১০,০০,০০,০০০ ফেরত দিবেন? শাহীন ভাই বলেন।
না, অবশ্যই না।
কেন? ভবিষ্যতে তো জানা যেতেই তো পারে, হইতে তো পারে যে ভবিষ্যতে জানা গেল যে হ, আগের জন্মে আপনি আমার থেকে টাকা ধার নিছিলেন। ভবিষ্যতে প্রমাণ পাওয়া যেতেই পারে। তাহলে আজকে টাকা দিবেন না কেন? আজকে টাকাটা ফেরত দেন ভাই। আমি আজকে টাকাটা দাবি করতেছি। এইটার উপর ভিত্তি করে যে ভবিষ্যতে যদি জানা যায়, এটার উপর ভিত্তি করে আজকে আপনার সিদ্ধান্ত চাচ্ছি। আজকে আপনি আমার টাকা ফেরত দিবেন। কন।
জি ভাইয়া, বুঝতে পারছি।
ও আচ্ছা।
আমি ১ম এ যে প্রশ্নটা করছিলাম তাহলে ওটার উত্তর এখন চাইতাম।
কি আমি ১ম আমি শুনিনি।
আমি প্রথম আমি শুনিনি।
ওনার ইয়ে শেষ ভাই, ওনার তিনটা প্রশ্ন ছিল, তিনটা প্রশ্ন শেষ।
ওনার তিনটে প্রশ্ন ছিল, তিনটে প্রশ্ন শেষ।
নেক্সট নেক্সট কাউকে দিতে পারেন।
ঠিক আছে।
১ম প্রশ্নটার উত্তর পাইনি ভাইয়া।
সামির ভাই, আপনার ঐখান থেকে অনেক ইকো হচ্ছে। আপনার ১ম প্রশ্ন আমি শুনিও নাই। আপনাকে মনে হয় ফারাজ ভাই উত্তর দিয়ে ফেলছে। আপনাকে বিদায় জানাই। পরের জনের কাছে চলে।